নমস্কার, আমি সাগর, আপনারা দেখছেন বাংলা চ্যানেল লাকি কয়েন। আজকের আপনাদের সামনে দশ টাকা স্টার নোটের ভিডিও নিয়ে চলে এসেছি। এই এক পিস নোটের বর্তমান মূল্য কত সেটাই আজকের আপনাদের জানাবো। তা ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটাই দেখতে থাকুন। তা চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে আপনাদের দেখতে হবে গভর্নরের সিগনেচার, তারপর আপনাদের দেখতে হবে সাল, তারপর আপনাদের দেখতে হবে প্রিফিক্স নাম্বার, তারপরে আপনাদের দেখতে হবে ইনসেট নাম্বার। তাহলে আপনারা আপনাদের প্রতিটি নোটের সঠিক মূল্য পাবেন। আর দু হাজার ছয় সাল থেকে দু হাজার ষোলো সাল এই এক পিস নোটের বর্তমান মূল্য কত, তাই ছোট্ট ভিডিওর মাধ্যমে সব নোট দেখানো সম্ভব নয়। আজ আপনাদের কয়েকটি নোট দেখাবো। প্রথম যে নোটটি দেখাচ্ছি আপনারা দেখে নিন, সিগনেচার হবে ও I B Reddy, সাল দু হাজার ছয়, prefix number zero zero F, inset number L. এই এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে দাম আছে ছশো টাকা। দু নম্বর যে নোটটি দেখাচ্ছি ভালো করে দেখে নিন, সিগনেচার থাকবে ডি শুভ্রা রাও, সাল হবে দু হাজার আট সাল, prefix number zero nine A, inset হবে প্লেন, কিছু থাকবে না। এই এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে দাম আছে এক হাজার পাঁচশো টাকা। তিন নম্বর যে নোটটি দেখাচ্ছি সিগনেচার থাকবে ডি শুভ্রা রাও, সাল হবে দু হাজার দশ সাল, প্রিফিক্স নাম্বার থাকবে থ্রি ওয়ান এস, ইনসেট থাকবে আর। আর এই এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে দাম আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। চার নম্বর যে নোটটি দেখাচ্ছি ভালো করে দেখে নিন, পারলে আপনারা লিখেও নিতে পারেন। সিগনেচার থাকবে ডি শুভ্রা রাও, সাল হবে দু হাজার আট সাল, প্রিফিক্স নাম্বার হবে double nine A, inset number হবে আর। আর এই এক পিস নোটের বর্তমান ইউএনসি কন্ডিশনে দাম আছে বারো হাজার টাকা। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।